আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আচ্ছা, আমরা বাংলাদেশ ছেড়ে কেন উন্নত কান্ট্রিতে যাই বলুন তো? আমরা কি আসলেই শুধু টাকা ইনকামের জন্য যাই? বাংলাদেশ থেকে আমরা অনেক ভালো ভালো কোম্পানি এবং গভর্নমেন্ট জবে ভালো টাকা স্যালারি পাওয়ার পরেও দেখবেন বাংলাদেশ থেকে কিছু লোক উন্নত কান্ট্রিতে যাবেই। কী কারণে যায় তারা? আসলে উদ্দেশ্য কি তাদের? বাংলাদেশে এত টাকা বেতন পায় এবং নানান সুযোগ সুবিধার ভিতরে থেকেও তারা কেন বাইরে যায়? এই জিনিসটা কি চিন্তা করে দেখছেন কখনো? তারা উন্নত কান্ট্রিতে যাওয়ার কারণ হলো সেখানে সুস্থভাবে জীবন চলার জন্য পরিবেশ রয়েছে, কিন্তু বাংলাদেশ সেইটা নেই। যেমন ধরুন, আপনি উন্নত কান্ট্রিতে বাসা থেকে বের হলে আপনার নিরাপত্তা আছে, আপনি আর অ্যাক্সিডেন্টের ভয় নেই। পাশের যে প্রতিবেশী থাকে, বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি বাংলাদেশে প্রতিবেশীর সাথে বিভিন্ন জায়গা, এই ময়লা পানি ফেলানো নিয়ে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ বেঁধেই থাকে। কিন্তু উন্নত কান্ট্রিতে কি এটি আছে? আসলেই না। উন্নত কান্ট্রিতে যেমন ধরুন আপনার বাসায় একটু ধোয়া হয়েছে, যেমন রান্না করলে একটু তো ধোঁয়া বেরোয় বা সন্দেহমূলক কোনো একটাই মানে আগুন লাগার কোনো সংকেত বা কোনো কিছু, এভাবে কোনো কিছু ই হইলেই দেখবেন ফায়ার অ্যালার্ম আছে। ফায়ার অ্যালার্ম বেজে উঠলে এক মিনিটের ভিতরে আপনার ফায়ার ফায়ার সার্ভিস আপনার বাসায়। এরপরে আপনার বাচ্চাদের জন্য রয়েছে ডে কেয়ার এবং পঞ্চাশ কিলোমিটারের মধ্যে চার পাঁচটা করে পার্ক পেয়ে যাবেন, শিশু পার্ক। আপনার স্বাস্থ্য বিমা রয়েছে, যার মাধ্যমে আপনি ফ্রি চিকিৎসা পেতে পারেন বা পেয়ে থাকবেন। যেখানে আপনার চিকিৎসায় গেলেই যে বাংলাদেশে এতগুলো টাকা টেস্টের জন্য দিতে হয় প্রতিবার, ওইখানে এটা দরকার হবে না আপনার। কেননা আপনি মান্থলি একটা তাদের পে দিয়ে থাকবেন, কিন্তু সেটাও পরিমাণ খুব কম, যার মাধ্যমে আপনি চিকিৎসা ফ্রি পাবেন।
পড়ালেখা, উন্নত কান্ট্রিতে যে পড়ালেখা হয় আর বাংলাদেশের পড়ালেখা কখনো কি এক হবে? না, কখনোই এক হবে না। সবাই আসলে উন্নত কান্ট্রিতে টাকা পয়সা ইনকামের জন্য যায় না, এটাই সত্য। উন্নত লাইফ সেটেলের জন্য যায়, যেখানে জীবনের নিরাপত্তা আছে, নেই কোনো রাজনৈতিক ঝামেলা। আশা করি ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সকলকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।